হাই বন্ধুরা, দেখো খেলার জিনিস দিয়ে আমি খেলছি।
জোরসে বলো।
বাবা ভিডিও বানাচ্ছে, বেবি দুধ খাবে। এই যে বেবি ধানটা গোলা, বেবি কান্না করছে। আবার এটা বেবি
চশমা পরেছে।
করেছে, এটা নিয়ে খেলবে, খাইয়ে নিল, বকেছি, এই জন্য কান্না করেছে। এই জন্য কিছুবার খেলে ফেলেছে, আর কান্না করলো।
সবাই ভিডিওটা দেখো, আমার মেয়ের খেলনা দেখো, কত খেলনা বের করেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি লাইক করো। দেখো আমার মেয়ের খেলনা, দেখো তোমার ঘর দেখাও, দেখো মেয়ের ঘর উঠে দেখাও।
লাইক করো। এই যে ঘর, এটা
দেখো আমার মেয়ে পরীর ডানা পড়েছে, পরীর ডানা পড়েছে দেখো। এই আমার পরীর মতো নাচ করছে দেখো। দেখো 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 দেখো
এই যে আমার আ হবে আ কোথায়?
দেখো দেখো সবাই আমার মেয়ের খেলনা দেখো, পরীর মতন নাচ করছে দেখো।
ভীষণ ভীষণ
বসো। দেখো, হ্যাঁ ডাঙ্গা বাজাও তো, ভালো করে বাজাও।
গোলাপ ফুলের পাতা আমার বন্ধু হাতা আমার সারা বুঝে না।
দেখো।